আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ অনেক পুরনো একটি দল। যতই বলেন না কেন যে আওয়ামী লীগ ডুবে যাচ্ছে, আওয়ামী লীগ আর আসতে পারবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে এবং এটা স্বীকার করতে হবে যে আওয়ামী লীগকে নিমেষে উড়িয়ে দেয়া যাবে না। আওয়ামী লীগ আসবে, তবে সেখানে কে নেতা থাকবেন, শেখ হাসিনা থাকতে পারবেন কি পারবেন না, সেটা অন্য কোয়েশ্চেন। এখন আওয়ামী লীগে আত্মগোপনে আছে, কেউ ভারতে আছেন, কেউ জেলে আছেন, কিন্তু এই অবস্থা বেশি দিন থাকবে না। অনেকেই মনে করেন এটা কেটে যাবে এবং অলরেডি তারা দেশের বাইরে বিভিন্ন ধরনের পদচারণা চালাচ্ছে। আমরা দেখলাম যে যুক্তরাজ্যে তারা যে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ আছে সেখানে একটা প্রতিবেদন দিয়েছে এবং এই প্রতিবেদনটা ডঃ ইউনুস সরকারের বিপক্ষে যায়, এবং সেটা শুধু তারা ব্রিটেনেই নয়, তারা বলছে যে ইউরোপের বিভিন্ন দেশের সরকার প্রধানের কাছে পাঠাবে এবং বিভিন্ন যে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে, এনজিও আছে, এদের কাছেও পাঠাবে। এখন বোঝা যাচ্ছে যে তারা এটা একটা ক্যাম্পেইন করছেন এবং অনেকে মনে করেন সেটার সাথে জড়িত থাকতে পারে যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং সেখানে টিউলিপেরও ভূমিকা থাকতে পারে। তবে এখানে একটা প্রশ্ন আছে, সেখানে টিউলিপ কিন্তু এখানে শুধু বাঙালি এমপি একা না, সেখানে বাঙালি এমপি আরো তিনজন আছেন, রুশনারা, আফসানা, রূপা, এবং অনেকে মনে করছেন তারা পাল্টা গ্রুপ করতে পারেন এবং এটাকে ট্যাকেল দেওয়ার জন্য, কারণ রুশনারা, আফসানা, রূপা হক তারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন সময় স্টেটমেন্ট দিয়েছেন, পার্লামেন্টও কথা বলেছেন এবং তারা বিচারের দাবি করেছেন। সুতরাং এক্ষেত্রে টিউলিপের মুখোমুখি হয়ে যেতে পারেন রুশনারা, আফসানারা এবং রূপা হক। সুতরাং এখানে গণেশ কিন্তু আবার উল্টে যেতে পারে। এদিকে তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা, তিনি রাষ্ট্রদূতদের বোঝাতে সক্ষম হয়েছেন যে এই যে ইস্যুটা তৈরি হয়েছে, মানে এটা অনেকটা আরোপিত, উদ্দেশ্য প্রণোদিত যে সংখ্যালঘু ইস্যু, এখন এইটা খুব একটা কাজ করবে বলেও মনে হচ্ছে না। যদিও ভারত চোখ রাঙাচ্ছে এবং অনেকে মনে করেন যেহেতু এটা অনেকটা আরোপিত যে বাংলাদেশে এরকম কোনো ওই যে হাজার হাজার লোক মরে গেছে, আগুন দিয়ে দিছে, এরকম কিছু না, এবং এই যে রাষ্ট্রদূত তারা তো এই দেশে বাস করেন, তারা জিনিসটা জানেন, সুতরাং তারা যে সব রিপোর্ট দেবেন তার দেশে, সুতরাং ওইটা মনে অনেকে মনে করছেন সেটা ইউনূসের পক্ষেই যাবে। তো এইটা ছাড়াও এখন আওয়ামী লীগ বিভিন্নভাবে দাঁড়ানোর চেষ্টা করবে, কিস্তিমাত করার চেষ্টা করবে। এখন সেটা কিভাবে? প্রথম দুর্বলতা হচ্ছে যে ডঃ ইউনুস সরকার হচ্ছে একটা অরাজনৈতিক সরকার, তার পিছনে তেমন কোনো শক্তি নেই। যারা বিএনপি জামাত ছাত্র বলছেন, ছাত্রদের তো কোনো সংগঠনই নেই, এবং বিএনপি জামাত তাদের সংগঠন আছে, কিন্তু তারাও খুব একটা এই সরকারকে সাপোর্ট মুখে মুখে শুধু, তারা নিজেরাই দল গোছাতে ব্যস্ত।
এখন আমাদের দেশের যে রাজনীতি, শুধু আমাদের দেশে না, এই পুরা উপমহাদেশে যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু বড় বড় শক্তিগুলো ইনভলভ। ধরেন আমাদের দেশের পাশের দেশ আছে মায়ানমার। মায়ানমারের জেনারেলরা হ্যাঁ অনেক ধরনের রোহিঙ্গা থেকে শুরু করে অনেক ধরনের নিধন করতেছে, সেখানে কোনো গণতন্ত্র নাই। তারা অং সান সুচিকে বন্দী করে রেখেছে এবং এগুলোর প্রতিবাদ করছে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, কিন্তু তাদেরকে সরাতে পারছে না। কেন জেনারেলদের সরাতে পারছে না? এখানে যে পরাশক্তির রাজনীতি আছে, কারণ এদের সাথে ইনভলভ হয়েছে চায়না। চায়না তার স্বার্থ আছে, ব্যবসা বাণিজ্য আছে তার সাথে। সুতরাং আমেরিকা হুট করে এসে এদেরকে বাইর করে দেবে এটা ভাবার কোনো কারণ নাই। এখন ইউনূস সাহেবকে যদি যতই আপনারা নরম মনে করেন না কেন, তারও পরাশক্তির সাথে তারও যোগাযোগ আছে, আবার আওয়ামী লীগেরও আছে। সুতরাং কে কিস্তিমাত করবে এটা বলা মুশকিল। তবে বর্তমান সরকারের একটা ভয় আছে এবং তারা এই যে পররাষ্ট্র উপদেষ্টা গতকাল সোমবার স্বীকার করেছেন যে আওয়ামী লীগ কোনো কোনো ক্ষেত্রে তাদের চেয়েও শক্তিশালী, অর্থাৎ আওয়ামী লীগ চাইলেও অনেক কিছু করতে পারে। তো সুতরাং তারাও ভয়ে আছে, আবার আওয়ামী লীগ দল গুছিয়ে উঠতে পারছে না, তার নিজেদের সমস্যা আছে, তারা অনেক প্রশ্নবিদ্ধ, বিশেষ করে হত্যা, গুম, খুন এইসবের কারণে মানুষ জনমনের মধ্যে একটা বিক্ষোভ বা শেখ হাসিনার প্রতি অনেক ধরনের ক্ষোভ জন্ম নিয়েছে। তবে এখনো আওয়ামী লীগকে যারা থাকেন বা যারা করেন তারা অনেকেই শেখ হাসিনার ভক্ত এবং তার নেতৃত্বকে তারা এখনো সাপোর্ট করেন। সুতরাং বলা যায় না যে আওয়ামী লীগ চারিদিকে যেরকম অ্যাক্টিভ হয়েছে এবং অনেকেই মনে করেন দেশও তারা অ্যাক্টিভ হয়ে যাবে, বিশেষ করে নির্বাচন আসলে তাকে আটকানো যাবে না এবং সেখানে কিস্তিমাতের সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।